আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আজ আমরা বাংলাদেশের ধনী মানুষ সম্পর্কে জানব এবং তার সম্পদের পরিমাণ শুনলে আপনাদের চোখ ছানাবড়া হয়ে যাবে। কে তিনি? বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি। চলুন জেনে নিই তার সম্পর্কে।
তার নাম হল মুহাম্মদ আজিজ খান, যার মোট সম্পদের পরিমাণ প্রায় 1 বিলিয়ন মার্কিন ডলার। তিনি সামিট গ্রুপের চেয়ারম্যান, যার বিদ্যুৎ, বন্দর, ফাইবার অপটিক্স এবং রিয়েল এস্টেটে আগ্রহ রয়েছে। তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত উদ্যোক্তা। বর্তমানে তিনি সিঙ্গাপুরে বসবাস করে। বর্তমানে তিনি বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি। তার এত টাকা থাকার কারণ তিনি সামিট গ্রুপের চেয়ারম্যান। তার সাথে তিনি একজন উদ্যোক্তা। তার গাড়ি বাড়ির অভাব নেই। তো এই ছিল বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তির গল্প। আপনারা কি জানতেন তার সম্পর্কে এত কিছু? যদি না জানতেন তাহলে এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। কি যদি এমন আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে চান, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পান।